বেলডাঙ্গার মাটিতে আমরা যা দেখেছি তা কেবল একটি মসজিদ তৈরির দৃশ্য নয়, সেখানে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়েছে। কিন্তু সবচেয়ে বড় বিষয় হলো সেখানে কে হানাফি, কে আহলে হাদিস, কে ধনী, কে গরিব, এই পরিচয় বড় হয়ে ওঠেনি, এটা কোনো ম্যাটার করেনি। এমনকি আমাদের হিন্দু ভাইরা পর্যন্ত সেখানে উপস্থিত হয়ে প্রমাণ করেছেন যে সম্প্রীতি ও ভালোবাসা আজও বাংলার মাটিতে বেঁচে আছে। ইসলাম আমাদের এটাই শিখিয়েছেন, বিভেদ ভুলে এক হতে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, ওয়া আতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, যে তোমরা আল্লাহর রজ্জুকে তোমরা সবাই মিলে শক্তভাবে ধরে থাকো এবং পরস্পরে বিচ্ছিন্ন হইও না। বেলডাঙ্গার ওই জনসমুদ্র প্রমাণ করেছে, যখন আল্লাহর ঘরে ডাক আসে তখন আমরা সবাই ছোটোখাটো মতভেদ মতভেদ মাযহাব ভুলে গিয়ে এক কাতারে দাঁড়াতে পারি। এটাই ইসলামের শক্তি, এটাই ইসলামের সৌন্দর্য। আর এই ঐক্যকে আমাদের ধরে রাখতে হবে। শয়তান এবং ষড়যন্ত্রকারীরা চাইবে আমাদের মধ্যে ফাটল ধরাতে, তাই না? কিন্তু আমাদের সেটা হতে দেওয়া যাবে না। তাই আসুন আমরা সবাই শপথ করি, বেলডাঙ্গার ঐক্য আমরা নষ্ট হতে দেব না।